Hello everyone, welcome back to my channel. Let's explore anything special. জানো, এক সপ্তাহ আগে ছোট কাকিদের ঘরের গৃহপ্রবেশের পূজা হয়েছিল। তো আমি এই ভিডিওটা তখন করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই ভিডিওটা, একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ ওদের কিন্তু তিনটা ঘর করেছে, একটা রান্নাঘর, আর একটা গোয়াল ঘর, আর একটা হচ্ছে থাকার ঘর। ওয়াশরুমটা পাকা করে করেছে, আর বাকিগুলো কিন্তু আপাতত মাটিরই। যাই হোক, সেটা বড় কথা না, বাড়ি তো বাড়িই হয়। তো আমাদের কিন্তু পুরোহিত মশাই আগেই বলে দিয়েছিলেন যে উনি সকাল সকাল পুজো করাতে আসবেন, কারণ পরে হয়তো আবার অন্য কোথাও পুজো আছে গৃহপ্রবেশের, তো সেখানে যাবেন। তো আমরাও কিন্তু সকাল সকাল উঠে সব কিছুই জোগাড় করছিলাম। আর এদিকে দেখো গোলু চলে এসছে, জানি না ও জোগাড় কি করবে আর ও উল্টো বিরক্ত করবে। যাই হোক, এদিকে দেখো ছোটো কাকিও ব্রাশ করে নিচ্ছে, এখন যেহেতু স্নান করতে হবে তাড়াতাড়ি। তারপরে দেখো আমিও বাড়ি চলে আসলাম, ফুলগুলো তুলতে হতো। আর এরকমভাবে তোমাদেরকে বলছি যে বাড়িতে চলে আসলাম, না জানি কত দূর। আমাদের বাড়ি থেকে কিন্তু কাকির বাড়ি দু পা হাঁটলেই চলে যাই। তো ছাড়ো সেসব কথা। তো এখন চলো ফুলগুলো তুলে নিই। তারপরে যেহেতু বৃহস্পতিবার ছিল, ঘরের পুজোটাও দিতে হতো, তো আমি ততক্ষণে ফুল তুলেও নিয়েছি দেখো, আর স্নান করে পুজোও দিয়ে দিয়েছি। তো এখন আমি সোজা চলে যাব কাকির ওখানে, যা যা বাকি আছে সেগুলো সারতে। আর সবাইকেই যেহেতু বলা হয়েছিল আগেই যে সকাল সকালেই পুজো হবে, তো ততক্ষণে দেখো দিদি ওরাও কিন্তু সবাই চলে এসেছে। তো এখানে জামাইবাবু দরজার ওখানে সুতো লাগাচ্ছিল, আর দিদি এখানে ঘরের কাজগুলো করছিল। আর আমিও ততক্ষণে একটু কাজে হাত লাগালাম, ফলগুলো কেটে নিলাম। আর কি বলো তো, দিদি আসলে না আমাকে কাজই করতে হয় না, মানে ও একা হাতেই সব কিছু করে নেয়। আর এখানে বাবান আর খুশি একটু পাগলামি করে নিল, আর দিদিও কিন্তু আসার সময় অনেকগুলো ফুল নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখানে উঠোনের মধ্যে ত্রিপালও টাঙাচ্ছিল। আর এই ততক্ষণে দেখো যে পুরোহিত মশাইও চলে এসছে। তারপর দেখো এখানে কিন্তু পুজোও শুরু হয়ে গেল। আর কাকি ওদেরকে দিয়ে, কাকা ওদেরকে দিয়ে যা কিছু নিয়মগুলো ছিল সেগুলো এখন করানো হবে। এখানে হচ্ছে গিয়ে যে ঘরটায় ওরা থাকবে আপাতত, এই ঘরটা দেখতেই পাচ্ছ। তো এই ঘরের চারদিকে ওদেরকে মানে কাকা কাকি ওদেরকে সাতবার ঘুরতে হবে। কাকা এখানে মাথার মধ্যে ডালার মধ্যে ধান ভরে নিয়েছে, আর ছোট কাকি কোলের মধ্যে কলসি নিয়েছে জল ভরে। তো এখন ওদেরকে ঘুরতে হবে সাতবার। আর এখানে সামনে একটা ডালাতে ছিল প্রদীপ, এগুলো নিয়ে সামনে সামনে যেতে হতো। তো সেখানে মা গিয়েছিল, যেহেতু বাড়ির বড় বউ, ব্যাপারই আলাদা। তো চলো তোমরা নিয়মগুলো দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। তোমাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে।
ঘরের চারপাশে ঘোরার নিয়মটা শেষ হলো। এখন হচ্ছে খুশি কাকি আর কাকার পা ধুইয়ে দিবে, তো ধুইয়েও দিল। এখন ওরা ঘরে প্রবেশ করবে। আর যে ধানের ডালাটা ছিল, কলসিটা ছিল, সেটা ঠাকুরের ওখানে রাখবে আর এখন পুজো করবে পুরোহিত মশাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কর্মই নম অনাথ কর্মই নম বিশ্বকর্মই নম।
পুরোহিত মশাই কিন্তু উনার পুজোটা শেষ করলো। এখন হচ্ছে হোম হবে। আর হোম হওয়ার পরে আমরা যারা যারা উপোস ছিলাম, তো আমরা সবাই মিলে অঞ্জলি দেব। তো চলো হোমটা হোক, তোমাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে।
সেটা ভালো গীত মধুদান কর্ম সেটা ভালো ওম যাবতী ভাই দেবী ভাবম সাহা। ওম নমঃ সাহা, ওম নমঃ সাহা, ওম নমঃ সাহা। সবাই নয় তো আমাকে বলো দানো বর্মা দেবো নমো নমো যাও যাও আস্তে আস্তে যাও অনামে অগ্নিকাণ্ড টেকো বসাতে ডাক দিব।
তোমরা তো দেখতেই পেলে এর মধ্যেই হোমটা হয়েও গেল। আর হোমের আগুনটা এত সুন্দর জ্বলেছিল কি বলবো, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এখন যারা যারা অঞ্জলি আমরা দেবো আগে অঞ্জলিটা দিয়ে নিই।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প প্রচুদয়াৎ। ওম নমো ভগবতী গয়াচ্ছতে সর্বকাম বরপ্রদে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো নমঃ। ধান্য পুত্রাদি সন্তুষ্টি লাভ রোগ সুখ নিবারক চতুর্থী যজ্ঞমিত বলরাম। ওম কর্মদেব নমো নমঃ। নমো নমঃ। ওম নমো ভক্তি মুক্তি পদে দেবী ত্রৈলোক্যবাসিনী পরতস্মি জগদাত্রী তন্মহা বিশ্বভাবিনী হর পাপ হর কেশ হর সুখ হর দুঃখ হর কোপ ধনধান্য পুত্রাদি সন্তুষ্টি লাভ রোগ সুখ নিবারক চতুর্থী যজ্ঞমিত বলরাম নারায়ণ দেব নমো নমো গোবিন্দায় নমো নমো। এলা মনে লক্ষ্য করো তোমরা দেখা।
আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল। এখন চলো বাইরে যাই, দেখি ওরা কি করছে। এখানে দেখো ওরা কিন্তু সবজিগুলোও কেটে রাখছিল আগে থেকেই, যেহেতু একটা সবজি করা হবে। দিদি কিন্তু রান্নাঘরে নতুন উনানে একটা ক্ষীর রান্না করছিল, সেটা হচ্ছে ব্রহ্মাদেবকে দেওয়া হবে। ওটা কিন্তু চিনি ছাড়া করা হয়। যাই হোক, তো আমাদের এখানে পুজোও কমপ্লিট হয়ে গিয়েছিল ততক্ষণে। তো সবাই মিলে আমরা প্রসাদ খেয়েও নিয়েছিলাম। তো তোমাদের সাথে কিন্তু সেই ক্লিপটা আর নেওয়াই হয়নি, ভুলে গিয়েছিলাম। আর এই খিচুড়িটা কিন্তু বাবাই রান্না করেছিল, অনেক টেস্ট হয়েছিল সত্যি বলছি। তো যাই হোক, এখন বাদবাকি কাজগুলো সেগুলো ছিল পুজোর পরে, সেগুলো করলাম। বাদবাকি যারা এসেছিল ওদেরকে প্রসাদ দিলাম। তো তারপরে চলে গেলাম বাড়িতে, ওই যে দেখো সামনেই।
বাড়িতে গিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর সন্ধেবেলায় কীর্তনের আওয়াজে ঘুমটা ভাঙলো। তো ততক্ষণে এসে দেখি যে কীর্তন শুরুও হয়ে গেছে, অনেকজন এসেও গেছে। আর এদিকে কিন্তু বাবা আরেকবার খিচুড়ি রান্না করছে ওদের জন্য। তো চলো একটু কীর্তন শুনি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তারপর কিন্তু একটু কীর্তন শুনে সোজা চলে যাই রান্নাঘরে, ওদেরকে চা দেওয়ার ছিল। আর ওদেরকে চা দেওয়ার পর আমিও একটু চা খেয়ে নিলাম। আর তখন তোমাদের বললাম না বাবা খিচুড়ি রান্না করছে, তো দেখো খিচুড়িটা কিন্তু প্রায় হয়েও গিয়েছে। সেদিন কিন্তু টোটাল তিন কড়াই মতো হয়েছিল খিচুড়ি, সকালে দুটা করেছিল আর এখন রাত্রেবেলা আরেকটা করছে। তো এখানে সবাই বসেছিল, ইনিও একজন, আর সবাই এখানে বসে আমরা গল্পই করছিলাম তখন। আর ততক্ষণে দেখো কীর্তনও কিন্তু হয়ে গেছে, আর দিদি কিন্তু এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো আমি যেহেতু সন্ধেবেলাতেই খেয়েছিলাম খিচুড়ি, তো পরে আর আমি আর খাইনি। আর সেদিন না প্রচণ্ড ঠান্ডা ছিল জানো। তো যাই হোক, আমি এখন বাড়ি যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। বাই।